সাদা শাড়ির খোলা পাতায় লাল হলুদের আল্পনার গল্প। নমস্কার, আমি তিতলি।
আজ তোমাদের সাথে শেয়ার করব হাতে আঁকা একটা বৃদ্ধি শাড়ির ডিজাইন।
এই বিয়ের সিজনে যারা নতুন নতুন ব্রাইডরা আছো, নিজেদের বৃদ্ধি বা গায়ে হলুদের লুকটাকে আরও ইউনিক করার জন্য এরকম হাতে আঁকা শাড়ি ট্রাই করতে পারো। এই শাড়ির মেকিং প্রসেসের কিছু কিছু অংশ আমি তোমাদের সাথে শেয়ার করছি। দুদিন আগে আমি একটা পোর্ট্রেটগুলোর ভিডিও পোস্ট করেছিলাম, যেটা ইনস্টাগ্রামে থ্রি মিলিয়ন ক্রস করে গেছে মাত্র দুদিনের মধ্যে, আর ফেসবুকে টু মিলিয়ন। সবাইকে তার জন্য অনেক অনেক thank you, এতটা ভালোবাসা দিয়েছো আর এত অ্যাপ্রিসিয়েট করেছো। আসলে ছোট বড় যে কোনো আর্টিস্টের কাছেই এই অ্যাপ্রিসিয়েশনটাই সবথেকে বড় পাওয়া। সবাইকে তার জন্য অনেক thank you. সাদার মধ্যে লাল রঙের আলপনাটাই সবথেকে ভালো ফোটে। আমি লালের মধ্যে একটুখানি পিঙ্কেরও ছোঁয়া রেখেছি আর সাথে হলুদও রেখেছি। যে দিদিটা এই শাড়ি অর্ডার করেছিল পুরোটাই আমার উপর ছেড়ে দিয়েছিল, তাই আমি মনের মতো করে করেছি। শাড়ির পাড় জুড়ে রেখেছি এরকম মোটা একটা কলকার ডিজাইন, আর গোটা গায়ে এরকম ছোট ছোট কলকার কিছু মোটিফ, আর সাথে হলুদেরও ছোঁয়া রেখেছি। আর আঁচলে দেখতেই পাচ্ছ এরকম মাল্টি কালারের এই আলপনাটা। পুরো ভিডিওটা দেখে তোমরা জানিও শাড়ির এই ডিজাইনটা তোমাদের কেমন লাগলো। আর যারা বুকিং করতে চাইছো, জানুয়ারি মাসের বুকিং কিন্তু আমি আর নিচ্ছি না, ফেব্রুয়ারি মার্চের জন্য যোগাযোগ করতে পারো।